আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। নতুন বছরের শুরুতে সংসদ নির্বাচন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে Dr Yunus. ইউএসএআইডির সহায়তা বন্ধে এক কোটি চল্লিশ লাখ মানুষের মৃত্যুর আশঙ্কা, ল্যানসেটের প্রতিবেদন। বিচারের মুখোমুখি করা উচিত আসিফ মাহমুদকে, নিলুফার মনি। রংপুরে আবু সাঈদের কবর জিয়ারত করে জুলাই পদযাত্রা শুরু এনসিপির। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলার আহ্বায়ক রাশেদ খানের পদত্যাগ। চলছে ভুয়া মুক্তিযোদ্ধা সনদের তদন্ত, সাবেক সাত মন্ত্রী সহ বাইশ ভিআইপির তথ্য প্রমাণ তলব। কঠোর নিরাপত্তার বলয় গড়ে তোলার সিদ্ধান্ত শাহজালালে। চট্টগ্রামে awami league নেতা গ্রেফতার। টেকনাফে ট্রেনিংয়ে কথা বলে সমুদ্রপথে মালয়েশিয়া চার মাস ধরে নিখোঁজ তিন কিশোর। করোনার ভুল রিপোর্ট দিয়ে প্রতারণা, প্রাভা হেলথের বিরুদ্ধে মামলা। ইতালিতে ছিনতাইকারী ছুরিকাঘাতে বাংলাদেশি যুবক নিহত। ইউরোপ জুড়ে তীব্র তাপপ্রবাহ, নজিরবিহীন পরিস্থিতি ফ্রান্সের। গাজায় ক্যাফে, স্কুল ও ত্রাণ কেন্দ্রে ইসরায়েলের বোমা হামলা, পঁচানব্বই ফিলিস্তিনি নিহত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মার্কো রুবিও বাংলাদেশের সংস্কার কর্মসূচি এবং আগামী বছরের শুরুতে নির্বাচন অনুষ্ঠানের উদ্যোগকে সমর্থন জানিয়েছেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। মার্কো রুবিও সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। তারা অর্থনৈতিক সম্পর্ক আরো জোরদার এবং নিরাপত্তা নিয়ে আলোচনা করেছেন বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়, উভয় নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। এর মধ্যে ছিল বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য আলোচনা, চলমান সংস্কার প্রক্রিয়া, গণতন্ত্রে উত্তরণের রূপরেখা, আসন্ন সাধারণ নির্বাচন ও রোহিঙ্গাদের জন্য সহায়তা। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরপরই যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির বন্ধের ঘোষণা দেওয়া হয়। এই বৈদেশিক সহায়তা প্রায় বন্ধ করে দেওয়ার ফলে আগামী পাঁচ বছরে বিশ্বের বিভিন্ন দেশে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকা এক কোটি চল্লিশ লাখেরও বেশি মানুষের মৃত্যু হতে পারে বলে এক গবেষণায় আশঙ্কা করা হয়েছে, যাদের মধ্যে এক তৃতীয়াংশই শিশু। গবেষণায় একশো তেত্রিশটি দেশের তথ্য পর্যালোচনা করে এই ভয়াবহ ভবিষ্যৎ চিত্র তুলে ধরা হয়। বিশ্বজুড়ে সহায়তা কার্যক্রমকে পুনর্জীবিত করার লক্ষ্যে স্পেনে জাতিসংঘের একটি সম্মেলনের প্রাক্কালে সোমবার বিশ্ববিখ্যাত চিকিৎসা সাময়িকী ল্যান্সেটে গবেষণাটি প্রকাশিত হয়েছে। খবর এএফপির। এএফপির খবরে বলা হয়, গত জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ফিরে আসার আগ পর্যন্ত যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি বিশ্বব্যাপী মানবিক সহায়তা তহবিলের চল্লিশ শতাংশের বেশি সরবরাহ করত। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার দুই সপ্তাহের মাথায় তার ধনকুবের উপদেষ্টা ইলন মাস্ক ইউএসএআইডি বন্ধ করার ঘোষণা দেন।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অস্ত্র রাখার বিষয়টি আইনত অপরাধ, তাকে বিচারের মুখোমুখি করা উচিত বলে মন্তব্য করেছেন bnp র স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি নিলুফার চৌধুরী মনি। তিনি বলেন, সরকারের উচিত তার বিষয়ে পদক্ষেপ নেওয়া। আসিফের অস্ত্র প্রসঙ্গে নিলুফার মনি বলেন, এই ঘটনাকে কেন্দ্র করে সে দেশীয় এবং আন্তর্জাতিক সব আইন লঙ্ঘন করেছে। দুই নম্বর, সে সাতচল্লিশ হোক বা ম্যাগাজিন হোক, গুলি ভর্তি ছিল। আমি নিজে সংসদ সদস্য ছিলাম, আমার লাইসেন্স করার কথা ছিল। আমি যখন গিয়েছি আমি লাইসেন্স করিনি। আমি কিন্তু ওই শর্ত ফিল আপের চিন্তা দেখে পিছিয়ে এসেছিলাম। আজকে যে দশ মাসের উপদেষ্টা, দশ মাস আগে যার পরিচয় ছিল বিশ্ববিদ্যালয়ের হলের ডাল ভাত খাওয়ার পরিচিতি, তার বাবা একটা স্কুল মাস্টার। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি শুরু করেছে। মঙ্গলবার সকালে রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুর জাফরপাড়া গ্রামে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি শুরু করেন এনসিপি নেতারা। কর্মসূচি উপলক্ষে এদিন সকাল সাড়ে দশটার দিকে এনসিপির কেন্দ্রীয় নেতারা পীরগঞ্জে পৌঁছান। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসমিন জারা শহীদ আবু সাইদের কবর পুষ্পস্তবক অর্পণ ও দোয়া মোনাজাত অংশ নেন। এরপর তারা আবু সাইদের স্বজনদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। পদত্যাগ করলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলার আহ্বায়ক রাশিদ খান। একই সঙ্গে নবগঠিত রাজনৈতিক দল এনসিপি এবং এর ছাত্র কিংবা যুব উইং এর সঙ্গেও তার কোনো সম্পৃক্ততা নেই বলে ঘোষণা দিয়েছেন। জুলাইয়ের প্রথম প্রহরে সোমবার দিবাগত রাত দুইটায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে পদত্যাগের কথা জানান। ওই পোস্টে তিনি লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলার আহ্বায়ক পদ থেকে আমি স্বেচ্ছায় অব্যাহতি নিচ্ছি। একই সঙ্গে এনসিপি ও এর ছাত্র কিংবা যুব উইং এর সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। তার এক ঘোষণার পর মন্তব্য ঘিরে অনেকে তার সিদ্ধান্তে হতবাক হয়েছেন, আবার অনেকে সাধুবাদ জানিয়েছেন, কেউ কেউ সমালোচনা করেছেন। তার জবাবে রাশেদ খানও মন্তব্য করেছেন। ক্ষমতাচ্যুত কার্যত নিষিদ্ধ awami league সরকারের আমলে ব্যাপকভাবে ভুয়া মুক্তিযোদ্ধা সনদ দেওয়া হয়। ওই শাসনামলে টাকার বিনিময়ে অথবা রাষ্ট্রীয় ক্ষমতার প্রভাব খাটিয়ে মুক্তিযোদ্ধা হয়েছিলেন অনেকে। ক্ষমতা দিয়ে মুক্তিযোদ্ধা সনদ নিয়েছেন মন্ত্রী, এমপি সহ প্রভাবশালীরা, এমন অভিযোগ উঠেছে। পাঁচ আগস্ট awami league সরকারের পতনের পর নানা দুর্নীতির পাশাপাশি সামনে এসেছে মুক্তিযোদ্ধা ইস্যুটিও। এসব অভিযোগের এখন তদন্ত চলছে। এরই ধারাবাহিকতায় সাবেক সাত মন্ত্রী সহ বাইশ জন ভিআইপির মুক্তিযোদ্ধা সনদ তলব করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ফ্যাসিস্ট সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক সহ সাত মন্ত্রীর বিরুদ্ধে ভুয়া মুক্তিযোদ্ধা সনদ নেওয়ার অভিযোগের তদন্ত শুরু করেছে অন্তর্বর্তী সরকার। আরো যারা এই তদন্তের আওতায় এসেছেন তাদের মধ্যে আওয়ামী লীগের দুই সাবেক সংসদ সদস্য, একজন বিচারপতি, সাবেক সচিব, আইজিপি, সেনা কর্মকর্তা সহ পনেরো প্রভাবশালী ব্যক্তি রয়েছে। আর তাদেরই মুক্তিযোদ্ধা তথ্যপাত্র যাচাই বাছাই করা হচ্ছে। এই বাইশ ভিআইপি মুক্তিযোদ্ধার সব তথ্য প্রমাণ সহ সাত জুলাই জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকাতে হাজির থাকতে বলা হয়েছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করতে একাধিক নতুন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এ ব্যাপারে নিশ্চিত করেছেন বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad. নিরাপত্তা জোরদারে যেসব পদক্ষেপ নেওয়া হচ্ছে সেগুলোর মধ্যে রয়েছে ভিআইপি ও ভিভিআইপি ব্যাগেজ স্ক্রিনিং এ বাড়তি মনোযোগ। ব্যাগেজ স্ক্রিনিং প্রক্রিয়ায় আরও অধিকতর সতর্কতা ও নজরদারি নিশ্চিত করা হবে। সচেতনতামূলক ব্রিফিং, বিমানবন্দরে কর্মরত সকল এভিয়েশন সিকিউরিটি সদস্যের নিয়মিতভাবে সচেতনতা ও নির্দেশনামূলক ব্রিফিং প্রদান করা হবে। সিসিটিভি মনিটরিং জোরদার, মনিটরিং টিমকে বিশেষ নির্দেশনা দিয়ে সার্বক্ষণিক নজরদারির আওতায় আনা হয়েছে বিমানবন্দরের গুরুত্বপূর্ণ এলাকাগুলো। ম্যানুয়াল ব্যাগ চেকিং বাধ্যতামূলক, মেটাল ডিটেক্টর ও এক্স রে মেশিনে স্ক্যানের পর উচ্চ ঝুঁকিপূর্ণ ব্যাগগুলোর ক্ষেত্রে ম্যানুয়াল তল্লাশি বাধ্যতামূলক করা হয়েছে। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সোনাইছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন awami league এর সাধারণ সম্পাদক মনির আহমেদকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাতে চট্টগ্রাম নগরীর পাইচলাইশ থানার নিজ ফ্ল্যাট থেকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে পাইচলাইশ থানার ওসি মোহাম্মদ সুলাইমান বলেন, মনির আহমেদের বিরুদ্ধে একাধিক নাশকতার মামলা রয়েছে। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আজ মঙ্গলবার সকালে সীতাকুণ্ড থানায় হস্তান্তর করা হবে বলে জানায়। টেকনাফের প্রত্যন্ত অঞ্চল হোয়াংকেং উঞ্চিপ্রাং এলাকার বাসিন্দা মোহাম্মদ রেদওয়ান। তার বয়সটা কম হলেও অনেক বড় স্বপ্ন নিয়ে প্রায় চার মাস আগে ছেড়েছিলেন বাড়ি। কথা ছিল টেকনাফের একটি এনজিওতে প্রশিক্ষণ নিয়ে নিজেকে দক্ষ করে তুলবে রেদওয়ান। তারপর ধীরে ধীরে পরিবারকে মুক্ত করবে দরিদ্রের কষাঘাত থেকে। কিন্তু সেই ট্রেনিং আর করা হয়নি তার। এমনকি গত চার মাস ধরে রেদওয়ান নামে ওই কিশোরের হদিশও মিলছে না। রেদওয়ানের পরিবার অভিযোগ তুলেছে, টেকনাফে একটি এনজিওতে ট্রেনিং এর কথা বলে তাকে নিয়ে যায় স্থানীয় দালাল চক্র। এরপর মালয়েশিয়া পাঠানোর নাম করে পরিবার থেকে আদায় করা হয় মোটা অঙ্কের টাকা। এ ঘটনায় প্রায় চার মাস হলেও রেদওয়ানের হদিশ মিলছে না। একইভাবে গত চার মাস ধরে নিখোঁজ রয়েছে একই গ্রামের আরো দুই তরুণ। তারা হলেন মোহাম্মদ হোসেনের ছেলে মোহাম্মদ দেলোয়ার হোসেন ও মোক্তার আহমেদের ছেলে মোহাম্মদ রাসেল। করোনার ভুল রিপোর্ট দিয়ে বাণিজ্যের ফাঁদের অভিযোগে ঢাকার নামকরা ডায়াগনস্টিক সেন্টার প্রাভা হেলথের বিরুদ্ধে মামলা করা হয়েছে। মামলায় প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার সিমিন এম আক্তার, পরিচালক ডাক্তার জাহিদ হোসেন এবং প্রতিবেদন প্রস্তুতকারী কর্মকর্তা রেজওয়ান আল রিমনকে অভিযুক্ত করে আসামি করা হয়েছে। চার বছর আগে তাদের প্রতারণার শিকার চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি ও জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট আব্দুস সাত্তার মামলাটি দায়ের করেন। সোমবার চট্টগ্রাম মহানগর হাকিম ইব্রাহিম খলিল অভিযুক্তদের আদালতে হাজিরের জন্য সমন জারির আদেশ দিয়েছেন। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের প্রসিকিউটর রায়হানুল ওয়াজেদ চৌধুরী গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। ইতালির রোমে ছিনতাইকারীর ছুরিকাঘাতে মামুন মিয়া নামে এক প্রবাসী বাংলাদেশের যুবক নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার রাত সাড়ে বারোটায় দেশটির রাজধানী রোমের নিকটবর্তী শহর মন্তানিয়ালো এলাকায় এ ঘটনা ঘটে। নিহত মামুন নরসিংদীর রায়পুর উপজেলার মহেশপুর ইউনিয়নের আলগি কুড়ের পাড়া গ্রাম। তিনি দুই হাজার একুশ সালে রোমানিয়া দিয়ে ইতালিতে আসেন।
ইউরোপ জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। France, Italy, Spain, Germany, Portugal, Greece সহ বহু দেশে জারি করা হয়েছে সর্বোচ্চ মাত্রার তাপ সতর্কতা। ফ্রান্স সহ ইউরোপের দক্ষিণ ও পূর্বাঞ্চলের বিভিন্ন তাপমাত্রা বৃদ্ধির কারণে ফ্রান্স জুড়ে বড় আকারের সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার প্যারিস সহ ফ্রান্সের ষোলোটি অঞ্চলে সর্বোচ্চ রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া আরও আটষট্টিটি অঞ্চলে রয়েছে কম ঝুঁকির অরেঞ্জ অ্যালার্ট। সোমবার ফ্রান্সের মূল ভূখণ্ডের ছিয়ানব্বইটির মধ্যে চৌরাশিটি অঞ্চলে অরেঞ্জ অ্যালার্ট জারি ছিল। দেশটির জলবায়ু বিষয়ক মন্ত্রী এটিকে নজিরবিহীন পরিস্থিতি হিসেবে আখ্যা দিয়েছেন। স্পেন, পর্তুগাল, ইতালি, জার্মানি, যুক্তরাজ্য এবং ক্রোয়েশিয়া সহ বলকান অঞ্চলের দেশগুলোর কিছু অংশ তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এর বাইরে তুরস্কের দাবানল দেখা দিয়েছে। স্পেন এবং পর্তুগাল দুই দেশে সপ্তাহান্তে জুন মাসের মধ্যে সর্বোচ্চ উষ্ণতম দিন হিসেবে রেকর্ড করা হয়েছে। ইসরায়েলি বাহিনী গাজায় একটি ক্যাফে, একটি স্কুল এবং খাদ্য বিতরণ কেন্দ্রে বোমা হামলা চালিয়ে কমপক্ষে পঁচানব্বই ফিলিস্তিনিকে হত্যা করেছে। একই সঙ্গে একটি হাসপাতালে হামলা চালিয়েছে। হামলায় আরো বেশ কয়েকজন আহত হয়েছে। সোমবার হামলায় নিহতদের মধ্যে গাজা শহর এবং ভূখণ্ডের উত্তরে রয়েছে কমপক্ষে বাষট্টি জন। গাজা শহরের উত্তরে সমুদ্র তীরবর্তী একটি ক্যাফে আলবাকা ক্যাফেটেরিয়া ইসরায়েলি হামলায় উনচল্লিশ জন নিহত হয়েছেন, আরো কয়েক ডজন আহত হয়েছেন। নিহতদের মধ্যে সাংবাদিক ইসমাইল আবু হাতাব, ক্যাফেতে জড়ো হওয়া নারী ও শিশুরা ছিলেন। একজন প্রত্যক্ষদর্শী ইয়াহিয়া শরীফ বলেছেন, ইসরায়েলি যুদ্ধবিমান হামলা চালিয়েছে। আমাদের পরবর্তী রাত দশটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।